আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে কলমি শাকের পাকোড়া। এতদিন তো পাকোড়া অনেক কিছুই খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কলমি শাকের পাকোড়া। আর এই রেসিপির জন্য আমি এখানে কলমি শাক নিয়ে নিয়েছি। এবার এই কলমি শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখেন কত ঝুরি ঝুরি করে কেটেছি। এবার এই কলমি শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা পাত্রের ভিতরে আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকগুলো। এবার দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিব 1 কাপের মতো বেসন, দিয়ে দেব 1 চা চামচের মতো আদা রসুন বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা, দিয়ে দিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব একটা ডিম। এবার সবগুলো একসাথে ভালোভাবে আমি মেখে নেব। আমি মাখার সময় কোনো পানি দিব না, এমনি এটা মাখতে মাখতে নরম হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু মেখে নিয়েছি, মাখতে মাখতে এরকম একটা কালার চলে আসবে আর এরকম নরম হয়ে যাবে। তো আমি মেখে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট এরকম বলের মতো করে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই পাকোড়াটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে কিন্তু পাকোড়াটা মুচমুচে ক্রিসপি হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। সবসময় চেষ্টা করবেন এই পাকোড়াটাকে ছোট ছোট করে দেওয়া, তাহলে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে আর ক্রিসপি মুচমুচে হবে। এই কলমি শাকের পাকোড়াটা এর আগেও আমি দুইবার বানিয়েছি, খেতে যে এতটা মজার, এতটা টেস্টি বলার বাহিরে। পাকোড়ার নাম শুনলেই যেমন পেঁয়াজের পাকোড়া, আলুর পাকোড়া, চিকেন পাকোড়া, পাতাকপির পাকোড়া, আর আমি বানিয়েছি কলমি শাকের পাকোড়া। একবার এই পাকোড়ার রেসিপিটি খেলে অবশ্যই আপনাদের মনে হবে যে সব থেকে এই কলমি শাকের পাকোড়ার এই রেসিপিটি সবার থেকে সেরা। পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখেন পাকোড়াতে কিন্তু কত সুন্দর একটি কালার এসেছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিব। এরকম সবগুলো পাকোড়া আমি ভেজে নিব একদম কড়া করে। আর এই পাকোড়াগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা হাই হিটে ভাজবেন না, লো হিটে ভাজবেন, তাহলে পাকোড়াগুলো বেশি ক্রিসপি আর মুচমুচে হবে। সব পাকোড়ার চাইতে এই কলমি শাকের পাকোড়াটা কিন্তু বেস্ট। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজার এবং কতটা টেস্টি এই কলমি শাকের পাকোড়া। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু সেরকমই মজার একটি খাবার আর মজার একটি রেসিপি। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছে। তো দেখেন আমি কথায় কথায় সবগুলো পাকোড়াই কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইরকম গরম গরম পাকোড়া খেতে এক কথায় অসাধারণ, সাথে যদি হয় টমেটো সস তাহলে তো আর কোনো কথাই নেই। ছোট বড় সকলেরই কিন্তু এই ধরনের খাবার অনেক পছন্দ। এই ধরনের খাবার আপনারা বিকালের নাস্তা হিসাবে অথবা অতিথি আপ্যায়নও কিন্তু দিতে পারেন। কেউ টেরই পাবে না যে আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।